জেবি ট্রেড ইন্টারন্যাশনালের আয়োজনে গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়ায় মাসব্যাপী হস্তকুঠির শিল্প ও পাট বস্ত্র মেলা দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে গত উনিশে ফেব্রুয়ারি বিকেলে উদ্বোধন করা হয়েছে। উক্ত মেলায় ফিতা কেটে উদ্বোধন করেন সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলী। এ উপলক্ষে উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব ঘুড়িদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম আহমেদ তুলিপ, মেলার পরিচালক জাহাঙ্গীর আলম প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যুবদলের যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। এ সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর report, Mustafizur Rahman Philips, Saghata news.